আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। আবারও ঈদ চলে আসছে। গত বছর অবশ্য এই ঈদে অনেক, মানে আমাদের খুব সুন্দর সময় কেটেছিল। আব্বা ছিল, আম্মা ছিল, যদিও লাকি ছিল না গত ঈদে, সে তো ইউএসএতে ছিল বাচ্চাদের নিয়ে। বাট এইবার হচ্ছে লাকি এখানেই আছে, ইউকেতেই আছে, কিন্তু আমরা একসাথে ঈদ করতেছি না। এই প্রথম মনে হয় ওকে ছাড়া আমি ঈদ করব। ও এখানে আছে, আমরা পাশাপাশি আছি, মানে একটু দূরে আর কি। লাকি তো থাকে ওকিং, আর আমরা তো লন্ডনেই থাকি। সো এখন আসলে আমাদের মধ্যে একটু ডিস্টেন্সটা বেড়ে গেছে। এর মতো এত আসা যাওয়া নেই, কারণ হচ্ছে বাচ্চাদের স্কুল সব কিছু, লাকিও ব্যস্ত, আমিও ব্যস্ত। এখন আসলে আগের মতো সময়ই হয় না। পাশাপাশি না থাকলে আসলে এরকম রিলেশনগুলা কন্টিনিউ যোগাযোগ ফোনের মাধ্যমে হয়, এভরিডে কথা হয়, বাট আসা যাওয়ার যে ব্যাপারটা এটা আস্তে আস্তে কমে যায়। বাচ্চারা যত বড় হবে তত আপনার দেখবেন সব কিছুই, পার্টি, মেলামেশা, বন্ধু বান্ধবের সাথে কথা বলা সব কিছুই কমে যায়। সেইটা আসলে আমরা <laughs> চাইলেও ওই রকমভাবে কন্টিনিউ করতে পারি না উইকেন্ড ছাড়া। আমার বিয়ে হয়েছিল ইন্টারের পরেই, আমি আর পড়াশোনা কন্টিনিউ করতে পারিনি, চলে আসছি ইউকেতে। সো আমার আসলে খুব শখ ছিল যে পড়াশোনাটা অ্যাটলিস্ট আমি কন্টিনিউ করব, মাস্টার্সটা থাকবে, কারণ <laughs> আমার জন্য না হোক বাচ্চারা যেন বলতে পারে আমার আম্মু এমবিএ কমপ্লিট করেছে। সো আসলে আমার খুব শখ যে বাচ্চাদের জন্য হইলেও অ্যাটলিস্ট আমি পড়াশোনাটা শেষ করব। সেজন্য আসলে আমি এখন উইকেন্ডে তো সুযোগ পাই না ওইরকম। উইকেন্ডে আমার ক্লাস থাকে, স্যাটারডেতে ফুল টাইম ক্লাস থাকে, আর সানডে হচ্ছে অনলাইনে। সো এই আর কি, যেহেতু সুযোগ পেয়েছি সেজন্য পড়াশোনাটাও কন্টিনিউ করতেছি। আর লাকিও তো ব্যস্ত বাচ্চাদের অ্যাক্টিভিটিস সব কিছু নিয়ে। আমার এখানে লাইফ হচ্ছে এখন যেহেতু নতুন শিফট করছি এখানে, সো রাদিয়া আলহামদুলিল্লাহ স্কুল পাইছে আমার বাসার খুব কাছেই। আর রুফিরটা এখনও কনফার্ম হয়নি, তবে সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ হয়ে যাবে। মানে ইংল্যান্ডের অবস্থা আসলে এতটাই খারাপ হয়েছে এখন, এত মানুষ হয়েছে রিসেন্টলি, খুবই খুবই প্রবলেম হইতেছে সব কিছুতে, জিপি বলেন, স্কুল কলেজ সব কিছুতে মানুষ অনেক বেড়ে গেছে। সেজন্য রুফি আসলে প্লেসমেন্ট পায়নি, সেজন্য সে এবার কন্টিনিউ করতে পারেনি তার ক্লাসটা। কিন্তু কাউন্সিল থেকে একজনকে পাঠাইছে, মানে এখনও সে ক্লাস করে আর কি, 2 ঘন্টা সময় দেয় এভরিডে। এটা আমাদের পে করতে হয় না, এটা গভর্নমেন্টই পে করে, কারণ যেহেতু তারা স্কুল দিতে পারেনি, প্লেসমেন্ট দিতে পারেনি, সেজন্য এটা তাদেরই দায়িত্ব। বাট এখানে লেখাপড়ার উপরে ভালোই জোর দেয় তারা, সবসময় খোঁজ খবর রাখে রুফি কী করে, এই সেই আর কি। যাই হোক, দোয়া করি সবার ঈদ ভালো কাটুক, আমাদের জন্য দোয়া করবেন। ভাইয়া, জুথি, আমরা হ্যাপি, আমরা সবাই একসাথে ঈদ করব। লাকিকে এবার খুব মিস করব, আব্বাকে তো অনেক মিস করি, আর তো জীবনও আসবে না, গতবার ছিল।
আর আম্মা দেশে আছে, দেশে ঈদ করতেছে। আমরা চাচ্ছিলাম যে আমাদের সাথে করতে, বাট আম্মা রাজি হয়নি। 2 বছর ধরে তো আমাদের সাথেই করছে, সেজন্য এবার বাংলাদেশেই করবে। আসলে আমাদের কাছে তো ভাল লাগে, আমাদের ছেলে মেয়ে এখানে আছে, একটা স্বপ্ন আছে যে ছেলে মেয়ে বড় হবে, তারা ভালো কিছু করবে। সো আব্বা আম্মার <laughs> আসলে এখনো কথা বলার সময় আব্বার কথাটা চলেই আসে, মনেই থাকে না যে আব্বা নাই। আম্মা এখন তো আর কোনো স্বপ্ন নেই আগের মতো, সেজন্য আসতে চায় না। তারপরও যেহেতু একা একা থাকে, আমাদের তো মায়া লাগে। ভাইয়া বলতেছে, আমরা বলতেছি, লাকি তো বারবারই বলে তাড়াতাড়ি আসার জন্য। এই আর কি। তো সবাই দোয়া করবেন, সবাই আমাদের ফ্যামিলিকে অনেক ভালোবাসা দেন, সবার কাছে চিরকৃতজ্ঞ। সবার এত এত সাপোর্ট, ভালোবাসায় আমরা মুগ্ধ। দোয়া করি সবার ঈদ যেন ভালো কাটে, আমাদের জন্য দোয়া করবেন। আর লাকির না আসার এটাই কারণ, আমাদের মধ্যে কোনো ঝগড়া না, কিছু না। অনেকে আবার কমেন্ট করবে ঝগড়া, এরকম ব্যাপারটা না। কারণ হচ্ছে ঈদ হচ্ছে সানডেতে, আর আমাদের মাংস আসবে মানডে। বাট মানডে হচ্ছে চাইলে একদিন অফ রাখতে পারবে, কিন্তু মানডে আবার চলে যেতে হবে, সেজন্য আর আসতেছে না। আমাদের এখান থেকে অনেক দূরত্ব, প্রায় 2.5 ঘন্টা। ইংল্যান্ডে হচ্ছে 2.5 ঘন্টা ড্রাইভিং অনেক অনেক বেশি, লাইক ঢাকা থেকে একদম 2.5 ঘন্টা কত কিলোমিটার আমার এখন খেয়াল নাই, বাট অনেক সময়। উনি আসলে একদিনের জন্য আর আসবে না, কষ্ট করে আবার চলে যেতে হবে রাতে, আমরাও মিস করব। সেজন্য পরে হয়তো আবার দেখা হবে ইনশাল্লাহ। আর হাসিনা আপু আসবে তার বাসায়, ওদেরও ঈদ ভালোই কাটবে। ভালো থাকবেন, আবারও অগ্রিম ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।